কি করছো অদ্রিক তুমি?
আমি এটা
কি করছো?
বলি।
ওটা কিভাবে পড়ে যায়?
দাঁড়িয়ে।
কেন তুমি ঢেলেছো? এটা গোছাতে মার যে কষ্ট হয় তুমি সেটা বোঝো না?
আমি গোটাচ্ছি মা।
কখন গোছানো শেষ হবে তোমার?
এখন গোটার।
5টা মিনিট একটু আটকে রাখার জন্য তোমার যে কি করতে হয়।
না।
না কি? এগুলো যে ছিটালে মার তো কষ্ট হবে, তুমি সেটা বোঝো না?
জানি না।
জানো না? আরে এটা তোমার কেমন খেলা?
খেলা।
3-4 ব্যাগ খেলার জিনিস রয়েছে, তাছাড়া তোমার এই মশলাপাতির প্রতি এত টান কেন বলো তো?
না।
মার তো কষ্ট হবে এটা গোছাতে। তুমি হেল্প করবা? হ্যাঁ, কিভাবে হেল্প করবা? আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে বেবি, তাকাও প্লিজ। কিভাবে হেল্প করবা?